জান্নাতের তাসনিম নহরের পানি দিয়া আমার সাহাবী হানজালার গোসল আল্লাহর ফেরেশতারাই করাই দিয়েছে। সাহাবা একরাম এভাবেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে উহুদ পাহাড় চার মাইল দূরে, আমি বহুবার গেছি আলহামদুলিল্লাহ। আরবের সবগুলো পাহাড় দেখতেই মজা লাগে, কিন্তু উহুদ দেখলে মনে হয় উহুদ আমাদের টানতেছে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে মন চাইতো হেঁটেই চলে যাই, কিন্তু চার মাইল তো মোটামুটি দূর। উহুদ যুদ্ধ থেকে কাফেলা ফিরে আসছে, এক মহিলা আজুজা, বৃদ্ধা মহিলা উহুদের দিকে দৌড়াচ্ছে। বিদায়রত কাফেলা বলো, তুমি কোথায় যাচ্ছ? বলো উহুদ যাই। বলে উহুদ যে তোমার কোনো লাভ নাই, আমরা নিজ চোখে দেখে আসছি। কদ উস্তুশহিদা আবুকে, তোমার বাপ শহীদ হয়ে গেছে। মহিলা বলল, বাবার কথা জানতে চাই না, বলো রসুলুল্লাহ কেমন আছেন? আল্লাহু আকবার। আবার সামনে যাচ্ছেন, আরেক দল লোক বলল, কোথায় যাচ্ছ? বলল উহুদ যাই। বলে কোনো লাভ নাই, তোমার বাপ শহীদ। ওয়াকাদ উস্তুশহিদা যাওজুকে, তোমার স্বামীও শহীদ। মহিলা বললে, তাও জানতে চাই না, বলো আল্লাহ রসুল কেমন আছেন? আবার সামনে যাচ্ছেন, আবার বিদায়গত কাফেলা বলল, মহিলা কোথায় যাও? উহুদ যাই। কোনো লাভ নাই, তোমার স্বামী শহীদ, তোমার পিতা শহীদ, তোমার দুইটা ছেলেও শহীদ হয়ে গেছে। মহিলা বলল, তা তো জানতে চাই না, বলো রসুলুল্লাহ কেমন আছে? একজন নারী প্রথমে আশ্রয় পায় বাবার ঘরে, বিয়ের পরে স্বামীর ঘরে, স্বামী মারা গেলে সন্তানদের কাছে। মহিলাদের তৃতীয় কোনো আশ্রয় নাই। আছে? এই মহিলার স্বামী শহীদ, বাবা শহীদ, সন্তান দুইজন শহীদ। বলল, জানতে চাই না তারা কই আছে, বলো রসুলুল্লাহ কেমন আছেন? পাগলিনীর মতো দৌড়াতে দৌড়াতে উহুদ ময়দানে যে সাহাবা একরামকে বললেন, আল্লাহর হাবিব কোথায় আছে, আমার ওনার কদমের কাছে নিয়ে যাও।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ ময়দানে বসে আছেন। মহিলাটি যে আল্লাহর হাবিবকে সালাম দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে মদিনা মুনাওয়ারা থেকে উহুদ পানে রওনা দিয়ে প্রথম শুনেছি স্বামী নাই, দুঃখ পেয়েছি কলিজায়। তারপর শুনেছি বাবা নাই, শুনেছি দুইটা সন্তান নাই, দুঃখ কষ্ট যাই ছিল। কুল্লু মুসিবাতিন বাদাকা সাগীরাতুল ইয়া রাসূলুল্লাহ, বাবা চলে যাবার শোক, স্বামী হারাবার শোক, সন্তান হারাবার শোক, দুইটা সন্তান চলে গেছে, যত দুঃখ বেদনা ছিল কলিজায়, আপনার নূরের চেহারা মোবারক দেখার পরে সব মুসিবত ছোট হয়ে গেছে। আমার আর কিছু দরকার নাই, আপনি আল্লাহর রসুল সুস্থ আছেন, ভালো আছেন, আমার অন্তর খুশিতে ভরে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, পবিত্র ঈদ মিলাদুন নবী।
এভাবেই সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসত। প্রশ্ন হলো কেন মুসা নবীকে তার উম্মত এত ভালোবাসতে পারে নাই কেন? পারছে? মুসা নবী বলছেন চলো যুদ্ধে যাই। বনি ইসরাইল মুসা নবীকে বলছে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, যাও তুমি যাও, তোমার রব দুইজনে যাও, আমরা এখানে অপেক্ষায় আছি, দেখি ফলাফল। কিন্তু বদর যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবায়ে কেরামকে, বদরের যুদ্ধে যেতে হবে, তোমাদের মতামত কি? মুহাজিররা বারবার বলছে লাব্বাইক সাদায়েক, প্রস্তুত আছি। আনসাররা চুপ। তিনবার প্রশ্নের পর আনসাররা বুঝলো রাসূলুল্লাহ তাদের মতামত চান। আনসার সাহাবী একজন দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদর তো বাড়ির কাছের ময়দান, মদিনাতুত তাইয়্যিবা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে বদর ময়দান, এখানে যেতে তো আমাদের কোনো দুঃখ নাই। লাউ সিরতা বিনা ইলা বারকিল গেমাত, যদি এখান থেকে মদিনাতুত তাইয়্যিবা থেকে হাজার মাইল দূরে ইয়ামানের বারকুল গেমাদে আমাদেরকে যেতে বলেন জিহাদ করতে, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে দাঁড়ায় থাকবো, আপনার কদমে আমরা বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি।
ঈসা নবীকে যখন ইহুদিরা হত্যা করতে গেল, তিনি এক ভক্তের বাড়িতে পালাইছিলেন। ঈসা নবীর মূল অনুসারী ছিল বারো জন। কতজন? এদের বলা হয়েছে হাওয়ারিয়ুন। এ বারো হাওয়ারির একজন খাস ভক্তের ভক্ত বাইশ পয়সা ঘুষ খাইয়া ইহুদিদেরকে দেখায় দিছে ঈসা ওই ঘরে আছে। যদিও বা ইহুদিরা ঈসাকে হত্যা করতে পারে নাই, ঈসাকে আল্লাহ আকাশে তুলে নিয়েছেন। কেয়ামতের আগে দাজ্জালকে হত্যা করতে তাকে নামাবেন, তবে তখন তার পরিচয় হবে উম্মতে মুহাম্মাদি। কি পরিচয় হবে? আর দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সাহাবায়ে কেরাম গরদানগুলো দিয়ে দিতেন। যেই রকম ভালোবাসা বানি ইসরায়েল ঈসা নবীকে করতে পারে নাই, বানি ইসরায়েল মুসা নবীকে করতে পারে নাই। এই জন্যই ইহুদি খ্রিস্টানদের ভিতরে এটাই তো যন্ত্রণা, আমরা উম্মতে মুহাম্মদী কেন জীবনের চেয়ে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসি? ওদের ক্ষোভটা তো এইখানে। ক্ষোভটা কোথায়? এখানে। সম্মানিত সুধী, তার কারণ হচ্ছে আসবাবুল মুহাব্বাতি আরবাআ, ভালোবাসার উপকরণ চারটা। কয়টা? জামাল, কামাল, এহসান, কারাবাত। কয়টা? জামাল হচ্ছে বাহ্যিক সৌন্দর্য। কেউ যদি খুব সুন্দর হয়, কোন মমিন যদি খুব সুন্দর হয়, তাকে মানুষ ভালোবাসে সৌন্দর্যের কারণে। কিসের কারণে? ফুলকে ভালোবাসেন না আপনারা? ফুলকে ভালোবাসে না, এটাকে মানুষ কথা বলে না। ফুলকে মানুষ ভালোবাসে, গ্রাম থাকলেই।